গাইজ, বর্তমানে আমরা কোথাও গেলে, যদি কোথাও আমরা নতুন যাই, তাহলে আমাদের মানে লোকেশন আমরা ব্যবহার করি। সো এই লোকেশনটা আমরা কীভাবে ব্যবহার করি অ্যান্ড লোকেশন আমরা কীভাবে ব্যবহার করব এটা আমরা অনেকে জানি না। সো আপনি যদি কারো কাছে যান দেখা করতে বা কার কেউ আপনার কাছে আসে, তাহলে কিন্তু আপনি whatsapp এর মাধ্যমে তাকে লোকেশন পাঠাতে পারবেন বা বা সে আপনাকে পাঠাতে পারবে। সো whatsapp এর মাধ্যমে আপনি কীভাবে লোকেশন পাঠাবেন বা সে কীভাবে পাঠাবে, আমি আজকে এই ভিডিওতে শুধু জাস্ট এটাই দেখাবো। সো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ভিডিওতে। তার আগে আমি একটা রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওতে একটা লাইক করে দিন অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো জাস্ট আপনি whatsapp এ চলে যাবেন, আপনার ফ্রেন্ডদেরকে বা আপনি যে মানে কেউ যদি আসে আপনার কাছে বা আপনি যদি নতুন কোথাও যান, তাহলে ওই সব জায়গায় আপনি জাস্ট যার আইডিতে যা যার সাথে যোগাযোগ করবেন তার আইডিতে ক্লিক করবেন। এরকম তার আইডিতে ক্লিক করার পরে এখানে তার আইডিতে চলে আসবেন। আসার পরে যখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, তখন আপনি কী করবেন, এখানে দেখবেন যে পিনের মতো একটা অপশন আছে। আমি কিন্তু আপনাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিয়ে আপনারা কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? এই পিনের মতো যে অপশনটা আছে জাস্ট এটাতে ক্লিক করবেন আপনি, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে এরকম একটা অপশন এখান থেকে বের হয়ে আসবে। সো then এখান থেকে আপনি কিন্তু কোথাও ক্লিক করা দরকার নেই, আপনি জাস্ট এই অপশনটাতে লোকেশন যে অপশনটা আছে এই অপশন আপনি জাস্ট ক্লিক করবেন। ওকে, সো ক্লিক করার পরে দেখবেন যে কী চলে আসে, এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন চলে আসছে। এখন আপনি যার কাছে যাবেন বা যে আপনার কাছে আসবে, আপনি তার আইডিতে গিয়ে জাস্ট এরকম করে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একদম উপরে শেয়ার লাইভ লোকেশন এই অপশনটা আছে, আপনি জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। খুব সিম্পল একটা বিষয়, ভিডিওটা খুব ভালো করে দেখলে আপনি নিজে একবারই বুঝে যাবেন। ওকে, সো ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। সো যখন আপনি এই লাইভ লোকেশনে ক্লিক করবেন, আমি যখন ক্লিক করি দেখেন কি হয়। আমি এখন এই লাইভ লোকেশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমার ছবি দেখাচ্ছে, আমি এই জায়গায় আছি, আমার ফ্রেন্ড যে জায়গায় আছে তার আমার এখান থেকে অটোমেটিক তার এখানে লাইভ লোকেশনটা চলে যাবে। তো এখানে ক্লিক করার পর আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন, সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে সেন্ড অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে লাইভ লোকেশনটা তার এখানে চলে গেছে। এখন সে যদি আমার এখানে আসতে চায় তাহলে জাস্ট আমার এই লোকেশনে এখানে এখানে যদি সে ক্লিক করে তাহলেই তার এখান থেকে আমার এখানে ব্লু একটা মার্ক করা লাইন হয়ে যাবে, ঠিক আছে? সো এরকম খুব সিম্পলভাবে আপনি কাউকে লোকেশন পাঠাতে পারবেন বা কেউ আপনাকে পাঠাতে পারবে। আপনি যদি কারো কোথাও যান তাহলে তো আপনি এই ভিডিওটা দেখে শিখে যাবেন, আর আপনি যদি কাউকে পাঠাতে চান তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন তার কাছে, সে যেন দেখে একবারে শিখে যায়, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মোবাইল সম্বন্ধে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। ধন্যবাদ।